আসসালামু আলাইকুম। আজকে আমরা Brother single needle lock stitch machine model S7250A এই মডেলটি কিভাবে খুব সহজে timing করা যায় এবং এইভাবে timing করলে যে কোনো ব্র্যান্ডের যে কোনো মেশিন timing করা সম্ভব এবং 100% ঠিক করা সম্ভব। প্রথমে আমরা নিডল বার হাইট নির্ণয় করব। নিডল বার হাইট নেওয়ার জন্য মেশিনটি আমরা উল্টিয়ে নিলাম। মেশিন উল্টানোর পরে সামনে যে ফেস কাভার আছে, এখানে ফেস কাভারের সাথে দুটি ছিদ্র আছে। নিচের যে ছিদ্রটা আমি মার করে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিডল বার আপ ডাউন করার জন্য। তো আমরা স্ক্রুটি লুজ করে নেওয়ার পরে একটু ডিসকানেক্ট করে নিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। এই যে দেখেন, নিডল বারটি আমি ঘোরাচ্ছি, নিডল একবারে ডাউন হয়ে গেছে। এমন অবস্থায় নিডল বার সর্বোচ্চ ডাউন অবস্থায় রেখে নিডল আয়ের যে উপরের অংশ, নিডলের ছিদ্রর যে উপরের অংশ একটা ভিড় থাকে, এই নিডল আয়ের উপরের অংশ এবং বাটির হুকের বাটির উপরের অংশ সমান সমান থাকলেই নিডল বারের হাইট নির্ণয় করা হয়ে গেল। আমরা স্ক্রুটি টাইট করে দিব। টাইট করে দেওয়ার পরে নিডল বার হাইট অন্যভাবেও নেওয়া যায়, মেশিনের ক্যাটালগে যে আমি দেখিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় কাজ করতে করতে এই দাগগুলো মুছে যায়, কিংবা আমরা যখন নিডল বার চেঞ্জ করতে হয় তখন সেটার সাথে দাগ থাকে না। তবে আমি যেভাবে দেখিয়ে দিলাম এটাই হচ্ছে পারফেক্ট। আপনি যে কোনো সিঙ্গেল নিডল লক স্টিচের এইভাবে যদি ইয়া নেন তাহলে হয়ে যাবে। তখন আমরা দ্বিতীয় স্টেপে যাব, hook timing. Hook timing করার জন্য হুকের স্ক্রুগুলো লুজ করে নিতে হবে। হুকের সাথে তিনটি স্ক্রু আছে। স্ক্রুগুলো লুজ করে নেওয়ার পরে নিডল বার সর্বোচ্চ ডাউন অবস্থায় রেখে ফুল ডাউন করে যখন নিডলটা আস্তে করে উপরের দিকে উঠবে তখন হচ্ছে হুকের কাজ।
এই দেখুন, ফুল ডাউন করার পরে আমার নিডেলটা একটু ঘুরে গেছে। ফুল ডাউন করে যখন আস্তে আস্তে উপরের দিকে উঠবে, ওই অবস্থায় হুকটিকে ঘুরিয়ে 0.5 অথবা 0.7 এতটুকুর ভিতরেই রাখবেন। রেখে হালকা একটু টাইট করে নেবেন। টাইট করে নেওয়ার পরে এখানে আরেকটা কাজ আছে, নিডেল থেকে হুকের যে মাথাটা, এখানে গ্যাপটা মিলিয়ে নিতে হবে। এখানে গ্যাপটা এমনভাবে মিলিয়ে নিতে হবে যাতে আমাদের টাচও না খায়, ধাক্কাও, নিডেলকে ধাক্কাও না মারে। সেক্ষেত্রে ড্রাইভার দিয়ে একটু হালকা হালকা করে টোকা দিবেন। সামনের দিকে নেওয়া লাগলে সামনের দিকে নেবেন, পিছনের দিকে নেওয়া লাগলে পিছনের দিকে হালকা করে টোকা দিবেন। মানে আমাদের যে আমি ড্রাইভার দিয়ে একটু ধাক্কা দিয়ে দেখাচ্ছি, no touch no gap, no touch no gap এমন অবস্থায় যদি মিলে যায়, সেক্ষেত্রে আপনারা হুকের যে নাট, তিনটি নাট আছে, তিনটি স্ক্রু আছে, এই স্ক্রু তিনটি ভালোভাবে টাইট করে দিবেন। টাইট করে দেওয়ার পরে এখন আমরা ফিঙ্গার সেটিং করব। ফিঙ্গারের স্ক্রুটি লাগিয়ে নেওয়ার পরে এই যে ফিঙ্গারটা দেখুন, আমি ড্রাইভার দিয়ে একটু এদিক সেদিক করছি, মানে ফিঙ্গারটা এমনভাবে থাকবে হালকা একটু হুকের বাটিটা যাতে লড়াচড়া করে। এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, হালকা একটু যখন লড়াচড়া করবে ঠিক ওই মুহূর্তে ফিঙ্গারের নাটটি টাইট করে দিবেন। এখন আমরা ফিডডকটি লাগিয়ে নেব, মেশিনের প্লেট, নিডেল প্লেট লাগিয়ে নেব। তো বন্ধুরা, এই সমস্ত timing ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং প্লিজ একটু সাপোর্ট করবেন। একটু সাপোর্টই চাই আমরা, আর কিছু চাই না। কষ্ট করে ভিডিও বানানোর অর্থ একটু সাপোর্ট, একটু দেখবেন, একটা লাইক করবেন, তাহলে বুঝবো যে আপনারা সাথে আছেন। ভিডিও বানিয়ে যদি আপনাদের সাড়া না পাই তাহলে আর কি ভালো লাগে না। তো আমরা ফিটটি লাগিয়ে নিলাম, এখন সুতা লাগিয়ে নেব। সুতা লাগিয়ে আপনাদের সেলাই করে দেখাবো ইনশাল্লাহ। সুতা লাগানো শেষ, এখন সেলাই করে দেখাবো যে আসলে কি কাজ করলাম, তার ফলাফলটা কি।
এই যে দেখুন আমাদের সেলাই কিন্তু হচ্ছে একদম পারফেক্ট। রিপ কাপড়ের পাতলা রিপ কাপড়ের উপরে সেলাইতেছি, তারপরও সেলাই কিন্তু পারফেক্ট। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিও সবসময় দেখবেন এই আশায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।